Instagram account private করা থাকলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে শেয়ার করা ফটো, ভিডিও, পোস্ট কেউ দেখতে পায় না। তো মূলত আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি যদি প্রাইভেট করা থাকে তাহলে আপনারা কীভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পাবলিক করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। Instagram account private থেকে পাবলিক করার জন্য আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাওয়ার পরে জাস্ট নিচে থ্রি ডটে সরি প্রোফাইলের লোগোতে বা প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন three line menu bar, three line মেনুবারে click করবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট অ্যাকাউন্ট এই অপশনটি অন করা রয়েছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিয়ে এই অপশনটি অফ করে দিবেন। জাস্ট এই অপশনে ক্লিক করার পরে নিচে সুইচ টু পাবলিক এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পাবলিক হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের প্রাইভেট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পাবলিক করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।